ছ মাসের জন্য কারাদণ্ড, কিন্তু বাংলাদেশে নেই শেখ হাসিনা, ভারতে রয়েছে।
আসামিদের নাম শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল, চৌধুরী আব্দুল আল মামুন। অভিযোগের বিবরণ।
শেখ হাসিনাকে কারাদণ্ড, কিন্তু গণ অভ্যুত্থানের পর শেখ হাসিনা তো ভারতের আশ্রয়, তাহলে কোন অপরাধে শেখ হাসিনাকে জেলের সাজা?
শেখ হাসিনা এবং আসামি শাকিল আকন্দ বুলবুলকে দণ্ডিত করেছেন। আসামি শেখ হাসিনাকে ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড এবং আসামি শাকিল আকন্দ বুলবুলকে দুই মাসের বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেছেন।
যে লিখিত কাগজে যারা যে সমস্ত এক্সপার্টরা স্বাক্ষর করেছেন, সেই স্বাক্ষরটাকে যতক্ষণ পর্যন্ত বিজ্ঞ আদালতে এসে এক্সিবিট করা না হয় বা কোর্টকে যতক্ষণ পর্যন্ত বিশ্বস্ত না করা যায় যে এই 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 ডকুমেন্টসগুলি তারাই দিয়েছে, ততক্ষণ পর্যন্ত এটাকে আমি আমি দ্বিমত পোষণ করছি।
বাংলাদেশের শেখ হাসিনাকে ছ মাসের জন্য কারাদণ্ডে দণ্ডিত করা হলো। এক অডিও বার্তায় প্রকাশ্যে শেখ হাসিনা বলেন যে দুশো ছাব্বিশ জনকে গণহত্যা লাইসেন্স পেয়ে গিয়েছেন তিনি, আর সেটা নিয়ে মামলা হয় বাংলাদেশের আন্তর্জাতিক ট্রাইব্যুনালে। আর সেই মামলা নিয়ে বাংলাদেশের আদালতে হাজির হতে বলা হয় শেখ হাসিনাকে। তারপরে দেখলাম যে সেই বাংলাদেশের আদালতে গড় হাজিরার কারণেই বাংলাদেশের আদালত ক্ষিপ্ত হয়ে শেখ হাসিনাকে ছয় মাসের জন্য কারাদণ্ডে দণ্ডিত করার নির্দেশ দিলেন ইতিমধ্যেই। আর বলা হয় যে বাংলাদেশে ফিরলেই শেখ হাসিনার এই ছয় মাসের কারাদণ্ডের নির্দেশ পালনের দিন শুরু হয়ে যাবে। চলুন দর্শক, দেখে নেওয়া যাক কোন অপরাধে শেখ হাসিনাকে এই শাস্তি দেওয়া হলো।
এই প্রথম হাসিনা দেশ ছেড়ে যাওয়ার পর একাধিক মামলা রয়েছে তার নামে, একাধিক মামলার বিচার চলছে, কিন্তু সেই জায়গা থেকে এই প্রথমবার শেখ হাসিনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হলো, কারাদণ্ড হলো তার ছ মাসে। এবার তাহলে কি হবে, এই প্রশ্ন বারবার করে বিভিন্ন মহলে উঠছে। একটু জানাই যে কি কারণে এই কারাদণ্ড হলো শেখ হাসিনা, কোন মামলার প্রেক্ষিতে, কি অভিযোগ রয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে।
আসামিদের নাম শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল, চৌধুরী আব্দুল আল মামুন। অভিযোগের বিবরণ।
আদালত অবমাননার অভিযোগ রয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে এবং সে কারণেই এই কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়েছে। কে দিয়েছে এই কারাদণ্ডের নির্দেশ? এই কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়েছে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তরফ থেকে। কি নির্দেশ দেওয়া হয়েছে? নির্দেশ দেওয়া হয়েছে ছ মাসের বিনা শ্রম কারাদণ্ডের। এবং আপনাদের জানিয়ে রাখি যে জুলাইয়ে ছাত্র আন্দোলনের সময়ই অবমাননার মামলা দায়ের হয়েছিল। শুধু শেখ হাসিনা নয়, শেখ হাসিনার সঙ্গে আওয়ামী লীগ নেতা বুলবুল, তার নামও জড়িয়েছে, তারও শাস্তি হয়েছে, কারণ তার নামেও মামলা হয়েছিল। কিন্তু এখন এই মুহূর্তে দাঁড়িয়ে কি হবে? শেখ হাসিনা তো বাংলাদেশে নেই, কিন্তু তার সাজা হয়েছে। তাহলে শেখ হাসিনা কি বাংলাদেশে ফিরবেন? আচ্ছা, শেখ হাসিনা কি আর কোনোদিন বাংলাদেশে ফিরতে পারবেন? এই যে তার সাজা ঘোষণা হলো, এরপর যদি তিনি বাংলাদেশে ফেরেন তাহলে তারপর কি হবে?
আসামিদের নাম শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল, চৌধুরী আব্দুল আল মামুন। অভিযোগের বিবরণ।
কিন্তু যদি আবার একটা নির্বাচিত সরকার ক্ষমতায় আসে, সেটা যদি আওয়ামী লীগের সরকার হয়, তাহলে কি হবে? সবকিছুই পার্সপেক্টিভ রয়েছে। আওয়ামী লীগের সরকার ক্ষমতায় এলে সেক্ষেত্রে একরকম ব্যবস্থা, সেক্ষেত্রে শেখ হাসিনার জন্য রাস্তাটা অনেক সহজ। কিন্তু যদি আওয়ামী লীগ ক্ষমতায় না আসে, ভোট কবে হয়? ভোট যত পেছবে, কারণ আমরা দেখেছি মোহাম্মদ ইউনূস ভোট পিছিয়েই যাচ্ছেন, পিছিয়েই যাচ্ছেন। ভোট যত পেছবে বিপদ তো ততই বাড়বে। তাহলে শেখ হাসিনা কি করবেন? এরপর আওয়ামী লীগ ক্ষমতা এলে শেখ হাসিনা আসবেন এবং আবার ক্ষমতাসীন হবেন, এরকম কিছু? নাকি শেখ হাসিনার জন্য বাংলাদেশের পথটা বন্ধ হয়ে গেল বা বন্ধ হয়ে যাচ্ছে?
প্রিয় দর্শক, এতক্ষণ যাবত আমরা দেখলাম যে শেখ হাসিনার ছয় মাসের কারাদণ্ডে দেওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য। তবে এখন প্রশ্ন, শেখ হাসিনা তো বাংলাদেশে নয়, তিনি তো এখন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আশ্রয়ে ভারতেই আছেন। তবে এটাও বলা বাহুল্য যে দেশের প্রধানমন্ত্রী অন্য দেশে আর কতদিন বাই থাকবেন। দর্শক, আজ এগারোই জুলাই দু হাজার পঁচিশ, আজ থেকে ঠিক এক বছর আগে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সালে বাংলাদেশের গণ অভ্যুত্থানে দেশ থেকে পালাতে বাধ্য হয়েছিলেন শেখ হাসিনা। পাঁচই আগস্ট শেখ হাসিনা তার একমাত্র বোন রেহেনা শেখকে নিয়ে বাংলাদেশ থেকে পালিয়েছিলেন পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে। তবেই কি আগামী দিনের জন্যই কি শেখ হাসিনার জন্য বাংলাদেশের পথ চিরতরেই বন্ধ হতে চলেছে? সময় বলবে। ইতিমধ্যে দেখলাম যে বাংলাদেশ থেকে শেখ হাসিনা পদত্যাগের পরেই সেখানে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রাধান্য লাভ করেছে, আর সেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হলেন ডক্টর ইউনূস। ইতিমধ্যে আমরা দেখলাম যে বাংলাদেশের ভোট নিয়ে কোনো মাথা ঘামাচ্ছেন না ডক্টর ইউনূস, কারণ তিনি জানেন যত বেশি বাংলাদেশের ভোটের দিনক্ষণ যত বেশি পিছিয়ে নেওয়া যাবে ততই কিন্তু শেখ হাসিনার জন্য বড় বিপদ নেমে আসবে। এবং আমাদের দেখার প্রশ্ন একটাই যে আগামী দিনে যদি বাংলাদেশে ভোটের জন্য আওয়ামী লীগ আবার যদি ক্ষমতায় আসে, তাহলে হয়তো এই শেখ হাসিনার এই যে কারাদণ্ডের পরিমাণটা হয়তো অনেক কমেই যাবে, নতুবা বাংলাদেশের সশ্রম ছ মাসের কারাদণ্ডের দিনটা কিন্তু ভয়ঙ্কর রূপ নিতে পারে শেখ হাসিনার জন্য। কিন্তু সেটা কি হবে সময় বলবে। শুধু শেখ হাসিনা নয়, শেখ হাসিনার আশ্রয়ে সেই বুলবুলকেও দু মাসের জন্য সশ্রম কারাদণ্ড দিলেন বাংলাদেশের আদালত। দর্শক, বাংলাদেশের শেখ হাসিনার ছয় মাসের কারাদণ্ড দেওয়াতেই আপনার মতামতটি জানিয়ে যান এই rabir kontho ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে। আর দৈনন্দিন ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ নিউজ আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কাজে আসবে। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও থেকে বিদায়।